কেরালার বিরুদ্ধে কঠিন ম্যাচ, ১১ নম্বরে থাকলেও বুধবার জিততে নামবে কোচহীন ইস্টবেঙ্গল। isl এর পয়েন্ট তালিকায় ১১ নম্বরে রয়েছে ইস্টবেঙ্গল, কিন্তু এখনও আশা ছাড়ছে না তারা। বুধবার কেরালা রাইটার্সের ঘরের মাঠে জিততে নামবে লাল হলুদ। আরও একটি ম্যাচ ডক আউটে নেই কোচ কার্সেল কুইদ্রাত। isl এর পয়েন্ট তালিকায় ১১ নম্বরে রয়েছেন ইস্টবেঙ্গল, কিন্তু এখনও আশা ছাড়ছেন না তারা। বুধবার কেরালা ব্লাস্টার্সের ঘরের মাঠে জিততে নামবে লাল হলুদ। ম্যাচের আগে দিন সাংবাদিক বৈঠকে এমনটাই জানিয়ে দিলেন ইস্টবেঙ্গল সহকারী কোচ বিনো জর্জ। কেরালার বিরুদ্ধে ম্যাচ সহজ হবে না জানেন জর্জ, তিনি হাল ছাড়তে নারাজ। সাংবাদিকদের প্রশ্নের জবাবে জর্জ বলেন, জানি কেরালা শক্তিশালী দল, গ্যালারি ভর্তি দর্শক থাকবে, কিন্তু তাতে আমাদের খুব একটা অসুবিধা হবে না, কারণ কলকাতায় এত দর্শকের মাঝেও খেলার অভিজ্ঞতা ইস্টবেঙ্গল ও মোহনবাগানের আছে। আশা করছি ফুটবলাররা পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেবে। ইস্টবেঙ্গল পয়েন্ট তালিকায় ১১ নম্বরে থাকলেও ৬ নম্বরে থাকা বেঙ্গালুরু এফসির সঙ্গে তাদের পয়েন্টের তফাৎ মাত্র ৪। বেঙ্গালুরু এক ম্যাচে বেশি খেলেছে, তাই এখনও সুযোগ রয়েছে লাল হলুদের। তবে ফুটবলারদের চোট তাদের বারবার সমস্যায় ফেলেছে। এই মরশুমে নন্দন কুমারকে আর পাওয়া যাবে না, সাউল ক্রুসপেকে বা লালাচুঙ্গার চোট রয়েছে, তাদের মধ্যে কেউ খেলতে পারবেন। খেলার আগে প্রথম একাদশ নিয়ে সিদ্ধান্ত নেবে ইস্টবেঙ্গল। জর্জ বলেন, নন্দন চিকিৎসা শুরু করেছে, ক্রেপসো দলের সঙ্গে এসেছে। ম্যাচের আগে আমরা শেষ অনুশীলনের পরে প্রথম একাদশ ঠিক করব। আশা করছি ভালো ফুটবলারদের পাওয়া যাবে। জর্জের সঙ্গে সাংবাদিক বৈঠকে গিয়েছিল অনূর্ধ্ব ১৯ দলের খেলা অমন সিং, তাকে সিনিয়র দলে ঢোকানো হয়েছে। সুযোগ পেয়েছেন শ্যামল মোহিতসরেও। এই তরুণকে নিয়ে আশাবাদী জর্জ। তিনি বলেন যে আমরা ঠিকই এগিয়ে যাচ্ছি, বেশ কয়েকজন তরুণ ফুটবলারকে সিনিয়র দলে সুযোগ দেওয়া হয়েছে। সায়ন, বিষ্ণুরা এদের মধ্যে নজর কেড়েছে। আশা করছি বাকিরা সিনিয়র দলের সুযোগ পেলে ভালো খেলবে। বুধবার কেরালা ব্লাস্টার্স বনাম ইস্টবেঙ্গল ম্যাচ শুরু হবে সন্ধ্যা ৭টা থেকে। টেলিভিশনে দেখা যাবে স্পোর্টস 18 চ্যানেল, তাছাড়া জিও সিনেমাতেও দেখা যাবে এই খেলা।